Merry Christmas. আমরা এখন বেরোচ্ছি। এই হচ্ছে আমার আউটফিট, এই হচ্ছে, এই দেখা ওর আউটফিট, আর এই হচ্ছে
আউটফিট।
আউটফিট, এই হচ্ছে আউটফিট।
এই তোমার হয়েছে?
হ্যাঁ বলছি,
দুটো সোয়েটার পরেছে।
তুইও তো
না আমি তো একটা
আমি কি বলছি বলছি
এই যে মাথায় কিছু নিবি না?
না।
মাপলাম।
এই যে দোষ।
গুড মর্নিং এভরিওয়ান, আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর আমরা যাচ্ছি রানাঘাটে। এখন এখন বাজে সাড়ে সাতটা, সাতটা পঞ্চান্ন ট্রেনটা ধরবো।
এই দেখো ওই ছাদে দেখো ওইগুলো সেই মৌসুম্বি লেবু, তাই না?
রানাঘাটের চাপড়ায় যেখানে flowervalley একটা আছে ওখানে যাচ্ছি। এই প্রথমবার যাচ্ছি, সবার মুখে তো শুনেছি, ভিডিও দেখেছি, তো আজকে কিছুদিন ধরে প্ল্যান হচ্ছিল, তাহলে আজকে যাওয়া যাক, দেখা যাক। ট্রেনে উঠে
আমরা তো যাচ্ছি এখন, ট্রেনে আছি।
রানাঘাটে নেমে এই অটোতে উঠলাম, আটটা চল্লিশে ছাড়লো। মোটামুটি রানাঘাট স্টেশন থেকে ছয় কিলোমিটারের একটু বেশি চাপড়া, ওখানে ওখানে নাম। এই দেখা যাক একটা মন্দির, কি সুন্দর,
এই দেখো এই জমি বিক্রি হয়ে গেছে।
কি সুন্দর সর্ষে ক্ষেত। আহ এখন ওই নটা মতন বাজে, আমাদের মেইন রোডে অটো থেকে নামিয়ে দিল। এবার অটো আর হেঁটে মোটামুটি এক কিলোমিটারের বেশি। টোটো যায় অবশ্য, কিন্তু রাস্তা খারাপ, টোটোয় যায়, তাই আমরা সকালবেলা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। পনেরো মিনিট মতন মনে লাগবে। এই পাশে ক্ষেত, ওই পাশে ছোট্ট একটা পুকুর দেখছি বাবা। এখান থেকে মোটামুটি ওই যে দূরে সাদা ফুল গাছ দেখাই যাচ্ছে। ফাঁকা জায়গা, প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে, আর রোদও ওঠেনি। না পাক দিয়ে জল বেরিয়ে গেল। আমরা একটা রাস্তা দিয়ে আল ধরে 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 যাচ্ছি বাগানে। এই সব রজনীগন্ধা, উফ, চন্দ্রমল্লিকা দেখে আসলাম প্রথমে। এই জুতো ভিজে যাচ্ছে তো কুয়াশায়, শিশিরে, কি আর করবো। এই দেখ এখনো অনেক ফুল ফোটেনি, সব এই গাছগুলোতে ফুল ফুটবে পরে, এই গাছগুলোতে ফোটেনি,
চলো চলো চলো,
সরু সরু আল। কি বলিস? কি সুন্দর এই ফুলগুলো ফুটে গেছে। ওই দেখ পড়ে আছে রে মাটিতে। এই যে কি দারুণ, এই এই এগুলো রজনীগন্ধা। উফ, হো এই ফুলগুলো, চন্দ্রমল্লিকা বেরিয়ে আমরা এখন এসেছি গোলাপ বাগানে। কি দারুণ, উফ,
এই দেখ, এই দেখ,
সব বালি ফুল ফুল ফুল।
এই ছবি
ছবি তুলে দেবো? পেছনে পেছনে তো কলা বাগান।
কি হয়েছে? বাগান তো।
এইদিকে চলো, এই দিকটা।
এদিকে আসো। আর এই স্টিকগুলো দেখ ফুটবে সব, রজনীগন্ধার।
হুম হুম, এই যে না,
এইগুলো দেখো, জাস্ট আমরা হেঁটে হেঁটে এখানে আসলাম, এখানে পুরো বাগানটা সব ফুলে মানে ফুটে গেছে। উফ, কি দারুণ, কি দারুণ, মানে চোখ চোখ ভরে যায়, চোখ সার্থক দেখে। যা ছবি তোলো, যাও যাও, এখন তো তুলে দেবো। আমি এদিকে, আমার একটা ছবি তুলে দে। আমি এদিকে ছবি তুলতে তো ওরা দিক চলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এইদিকে কিছু না, ওইদিকে
কোন দিক যাবো?
ওই ওই রাস্তা দিয়ে চলে গেছে না, ওই দিক দিয়ে যেতে হবে।
হুম, ওইদিকে আবার হলুদ চন্দ্রমল্লিকা। আমরা ও আমরা তাহলে আবার অন্যদিকে যাবো।
হ্যাঁ, এইখানে কিছু নেই।
চো চো চো।
আমি মনে করছি
এখানে বাগানে কাজ করছিল, তারা বললো যে এটা অ্যাকচুয়ালি আসল বাগান না, আসল বাগান আরেকটু এখান থেকে হেঁটে গিয়ে, হয়তো পাঁচ সাত মিনিট হেঁটে গিয়ে ওই গানও শোনা যাচ্ছে। মানে আজকে নাকি মোটামুটি এক দেড় হাজার লোক হবে, সরস্বতী পুজোর দিন নাকি ওখানে দশ পনেরো হাজার লোক হয়। শুনে মাথায় হাত। তাই বললাম এখান থেকে ফাঁকা ফাঁকা দেখে নে, যা দেখার ছবি তুলে নি, ওইখানে এত লোকের মধ্যে দেখাও যাবে না, ছবিও তোলা যাবে না ভালোভাবে। এখানে তো কেউ নেই, মানে আমরা ছাড়া আর কোনো লোক নেই। ওই দেখ, ওইটা তো অনেকটা দূরে রে, টাইম লাগবে ওখানে যেতে।
না দেখি অল্প অল্প করে দেয় কিনা ফুল।
অনেকটাই দূরে, এই অনেকটাই দূরে।
চল। ইয়া এই তো আমরা যাচ্ছি এবার ওই বাগানে,
ভাই পাহাড়ে পাহাড়ে,
ওই ওই দেখো, ওইখানে ওইখানে দেখো।
আরেকটা বাগানে ফুল তুলছে, দেখি না
আরে ওইটা ওইটা দেখো, ওই
হ্যাঁ ওইখানে আরো অন্য কালার।
নেওয়া যায় নাকি। দেখ ওইখানে,
ভাই পাহাড়ে ঘুরে এসছে, আর এইখানে লাভ দিতে পারবো না? হুম,
হুম, এই সব তুলছে। এই দেখে দেখে দাদা, সব তুল, সরো চলো।
চলো চলো।
এই এই যে সব তুলে তুলে
ও চলো চলো চলো।
এই বিক্রি হবে।
এগুলো তো বিক্রি করার জন্যই তুলছেন আপনারা নাকি?
সব এই যে সেলো টেপ, এই যে বাক্স আছে সব, মানে এগুলো নিয়ে নিয়ে বলছে অর্ডার দিন, অর্ডার আছে, তুলে তুলে সব এই দেখ একে এতে প্যাকিং করে নিয়ে যাবে।
অল্প করে দেওয়া যাবে না? ও
এই যে চন্দ্রমল্লিকা আরেকটা কালার, দেখ এই কালারটা দারুণ কাছ থেকে।
ওই কালারটা একদম
ফুল নেই বিক্রি বললো, আমি দুটো কুড়িয়ে পেলাম, নিচে পড়েছিল। এই দেখ ভালো না, ফ্রেশ না, একটু আগে পড়েছে মানে, দেখা দেখ দুই পাশে দুটো, আমি দুটো পেয়েছি, দুটো দুটো, এই যে একটা, এই একটা।
ফ্রেশ। এই তো এই যে মাথা এখানে দিয়ে ক্লিপ দিয়ে আটকে এইখানটাই দিয়ে।
হ্যাঁ
এই এগুলো সব, এগুলো এই চন্দ্রমল্লিকা তো এগুলো
হুম, ওই দেখ ওর মধ্যে আরেকটা কালার।
হ্যাঁ, এগুলো সবই চন্দ্রমল্লিকা। এই দেখ কতগুলো কালার হয় না এর।
হুম,
এই দেখ এই কালারটা দেখ, মাই গড, দেখো খালি, উফ, ওই মাঠে
হ্যাঁ, ফুল এগুলো নিলে বকা যাবে। ওইদিকে বিক্রি হচ্ছে নাকি রে? ও বিক্রি হচ্ছে, মেলা বসেছে এখানে। ও
লোকজন এসছে।
মোরগ ফুল বলে না একে, মানে পুরো ভেলভেট, মানে এত শক্ত এই জায়গাটা।
মানে পুরো ভেলভেট পুরো। এই
এখানে আবার ফুল কেনার ব্যাপার ব্যবস্থা আছে। ওরে ফুলের দোকান বসেছে রে। সব থেকে বড় কথা দাদা হলো পড়েছে, একখানা আচার খেয়েছে বাগানের মধ্যে।
একদম
আর আমরা এই জায়গাটা ফুল জোগাড় করতে পেরেছি, এই যে প্যাকেট নিয়েছি আবার একটা দোকান থেকে। এই যে এখান থেকে চাইলে ফুল কেনা যেতে পারে, দুপাশে মানে দোকান বসে। কি দারুণ! উফ, আমরা নিলাম পাঁচটা ফুল কুড়ি টাকা, চার টাকা পিস। এই যে হলুদটা আছে, নে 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 হাতে দাও।
মাথা হেয়ার পিন লাগবে না?
এইখানে অ্যাকচুয়ালি আজকে টিকিটের ব্যবস্থা হয়েছে মেইন ফুলের বাগান। তবে তবে আমরা যেখানে দেখে এসেছি ওখানেই বেশি ফুল, এখানে অতটা ফুল নেই, তবে এখানে ফুলের দামও কম, তাই না?
পাঁচটা দিয়েছে তো। এইখানটা আবার এটা তো এই যে এটা একটু পড়ে গিয়ে কাদা লেগে গেল।
চার টাকা পিস।
হ্যাঁ,
ওটা তো এই করলে চলে যাবে, একটু ঝাড়া দিলে শুকালে চলে যাবে। এই জাস্ট বাড়িতে আসলাম, বারোটা চল্লিশ বাজে। সেই এই যে ফুল, আহা, এগুলো জলে রাখতে হবে।
এইটা জলে রাখতে হবে না।
না দেখি কেমন রাখবো। কেক এনেছি বড়দিন আজকে, কেক খেতে না খেলে তো হয় না, তাই কেক এনেছি।
বড় বাটিটা বড় বড় বাটিটা বড়।
ট্রেন থেকে আমি কেক আনলাম, বিস্কিট, তারপরে মা সন্দেশ এনেছি, গুড়ের রসগোল্লা, সিঙ্গারা, এগুলো একটু টুকটাক হবে। এখনো মা রান্না মানে সব কাজ টাজ করে এখনো রান্নার জোগাড় করেছে, রান্নাটা এখনো বসায়নি, এখন বসাবে। ও মা এগুলো খেয়ে নাও, ব্যাগ বন্ধ হয়ে যাচ্ছে। এই যে ফুলগুলো রেখেছি এইভাবে, কি সুন্দর লাগছে না? এই যে দুটো কালার একসঙ্গে, আর এটা আলাদা। আর সিঙ্গেলগুলো রেখেছি এই যে এইখানে। থেকে বড় ব্যাপার হলো এই যে এই গাছটা, এই জানুয়ারিতে সেই সিটং থেকে আনা, তাতে এই যে লাল পাতা বেরিয়েছে। এটা তো মোড়ানো মোড়ানো একদম লম্বা লম্বা পাতার আরেকটা ছিল, এটা তো এই গাছ থেকে আম পড়ে ভেঙে গেল, নাহলে ওটারও বেশি সুন্দর লাগবে দেখতে। এখন পৌনে চারটে মতো বাজে, অবশেষে আমাদের খাবার টাইম এসে এই আয় এই যে এই কেক এনেছি। আমার সেটা না, বড়দিন একটু এইরকম কেক খেতে হয়, পেস্ট্রি কেক তো খাই অন্য সময়। সর, আজকে রান্না যা হয়েছে না, আবার এই যে চিকেন রাখা আছে, কি হবে চিকেন দিয়ে বল? চিকেন দিয়ে চিকেন পকোড়া হবে।
চিকেন দিয়ে চিকেন ডাল, চিকেন ভাপা,
তোর মাথা। এই যে এখন হচ্ছে মাছ ভাজা, মসুর ডাল, মাছের তেল আছে আবার, আর এই যে হচ্ছে ই ফুলকপি আলু দিয়ে রুই মাছ।
ব্যাং ভাজা, তেল ভাজা।
যা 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 ডাক দে, চল বস।
হ্যাঁ, তুই আসো, নিয়ে আমি এই জায়গায় বসি।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই সবার মতন একটু রেস্ট নিলাম। এই কিন্তু আমার মায়ের তো কাজ শেষ হয় না, সন্ধ্যা পর্যন্ত এই রান্নাঘর মোছামুছি, উনুন মোছামুছি এগুলো করলো। এখন ওই সাড়ে নটার মতন বাজে, তারপরে যে একটু শুয়েছিল। মা কি খাচ্ছে? হ্যাঁ, কালকের এই যে পিঠে বানিয়েছিলাম সেটা খাচ্ছে ঠান্ডা। আর এখানে এই যে পকোড়া বাচ্চা, উনি তো আর খাবে না, একটু মুখেও নেবে না। এই যে সব চিকেন পকোড়া হচ্ছে এখানে। এই সর, এই যে। আর ইনি বলছে ভাতও খাবে না, সেই জন্য এইসব খাবার দাবার জিনিস খাচ্ছে।
হুম,
না, এক গামলায় পকোড়া রেডি, দে সব ভাগ বাটোয়ারা করে। ও ওই যে ফুল, ফুলের সামনে পকোড়া
ফুলের সামনে না, এটা কি মানে একটা অন্যরকমই।
খাও, হোমস্টেতে পকোড়া
এরা
দেখো তো।
হুম হুম।
হুম,
বসে ছায়া পড়ে, এইভাবে বসানোর মতো পাঁচ হাত ঠেকাইয়া খালি।
আমি ঘুমা গেলাম খেতে দে। আরে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। বসে তো ঠান্ডা লাগে।